عن عبد الله بن عباس رضي الله تعالى عنهما قال لما أصيب إخوانكم بأحد جعل الله أرواحهم في جوف طير خضر. নবীজি বলেন, তোমাদের ভাইয়েরা উহুদের যুদ্ধে যখন শহীদ হয় তাদের আত্মাগুলা আল্লাহ তাআলা সবুজ পাখির পেটের মধ্যে দিয়ে দিছে। সবুজ পাখির পেটের মধ্যে উহুদের শহীদদের আত্মা আল্লাহ তাআলা দিয়ে দিলেন। তারিদু আনহারাল জান্নাতি ওয়া তাকুলু মিন সিমারিহা ওয়া তাওয়ি ইলা কানাদিলা মুআল্লাকাতিন ফি জিল্লিল আরশ। উহুদের যুদ্ধের শহীদদের আত্মাগুলা জান্নাতের সবুজ পাখির মধ্যে দিয়ে দেওয়ার পর পাখিগুলা জান্নাতের মধ্যে উড়ে বেড়ায় আর জান্নাতের ফলমূল খেয়ে বেড়ায়। তো খাইতে খাইতে উড়তে উড়তে জান্নাতের নিচে আরশের নিচে স্বর্ণের তৈরি করা ফানুস আছে, ওই ফানুসের মধ্যে গিয়ে শহীদের আত্মা বহনকারী সবুজ পাখিগুলা বসবে আপোষে গল্প করার জন্য। তো বসছে কোথায়? স্বর্ণের ফানুসের মধ্যে গিয়ে বসছে। বসার পর শহীদরা গল্প করতেছে, লাম্মা ওয়াজাদু তিবা মাকালিহিম ওয়া মাশরাবিহিম ওয়া মাকিলিহিম। শহীদরা দেখলো তারা মনোভূত বাসস্থান পেয়ে গেল, তারা মনের মতো খাবার পানি সব পেয়ে যায়। শহীদরা বলা বলি করবে, মাইয়ুবাল্লিগু আন্না ইখওয়ানানা আন্না আহইয়াউন নুরজাকু। শহীদরা বলা বলি করবে, আচ্ছা আমরা যে এত আরামের মধ্যে আছি, আমাদের এই সংবাদগুলা দুনিয়াতে কে দিবে? সুবহানাল্লাহ। আমরা যে এত আরামে আছি, আমাদের সংবাদগুলা দুনিয়াতে কে পৌঁছাবে? কি আরামের মধ্যে আছি? আন্না আহইয়াউন নুরজাক, আমরা জীবিত, আমাদেরকে আল্লাহর পক্ষ থেকে রিজিক দেওয়া হচ্ছে। এটা দুনিয়ার বাসীর যারা আছে আমার ভাইয়েরা, তাদেরকে কে জানাবে? তাহলে শহীদরা বলতেছে, আমরা যে জীবিত আছি, আমাদেরকে যে রিজিক দেওয়া হচ্ছে, মাইয়ুবাল্লিগু, কে পৌঁছাবে? আন্না ইখওয়ানানা, আমাদের পক্ষ থেকে এই খবরগুলা আমাদের দুনিয়ার ভাইদের কাছে কারা পৌঁছাবে? কেন? আমাদের ভাইয়েরা এই সংবাদগুলা পাইলে লিআল্লা ইয়াজহাদু ফিল জিহাদ ওয়ালা ইয়ানকুলু ইনদাল হারব, যাতে আমাদের দুনিয়ার ভাইয়েরা জিহাদের প্রতি অনাগ্রহ না দেখায় এবং জিহাদের ব্যাপারে তারা অলসতা না করে। আমাদের দুনিয়ার মানুষের যারা আছে, দুনিয়ার ভাই যারা আছে, তারা যখন জানতে পারবে আমরা আল্লাহর কাছে জিন্দা আছি, আমাদেরকে রিজিক দেওয়া হয়, তাহলে দুনিয়ায় আমাদের যেই ভাইয়েরা আছে তারা জিহাদের ব্যাপারে অনাগ্রহ দেখাবে না, বরং জিহাদের ব্যাপারে তারাও আগ্রহী হবে। জিহাদের সময় তারা কোনো অলসতা করবে না। শহীদরা বলতেছে, আমাদের এই খবরগুলা কারা জানাবে? আল্লাহ তাআলা জবাব দিয়ে দিলেন, উবাল্লিগুহুম আনকুম, আমি আল্লাহ তোমাদের ব্যাপারটা দুনিয়ার কাছে জানায়া দিব, আমি পৌঁছে দিব, আমি আল্লাহ পৌঁছে দিব। আল্লাহ বললেন, তো আল্লাহ পৌঁছায়া দিলেন সংবাদটা কোন আয়াতের মাধ্যমে? সূরা আলে ইমরান একশো উনসত্তর নম্বর আয়াতের মাধ্যমে আল্লাহ জানায়া দিলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা, যারা আল্লাহর রাস্তায় শহীদ হয় তাদেরকে মৃত মনে করো না। বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন, বরং তারা জীবিত, তাদেরকে রিজিক দেওয়া হয়, বরং তারা জীবিত, তাদেরকে রিজিক দেওয়া হয়। আর সূরা বাকারাতে আছে, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, যারা আল্লাহর রাস্তায় শহীদ হয় তাদেরকে তোমরা মৃত বলো না, তারা জীবিত। ওয়ালাকিল্লা তাশউরুন, তোমরা বুঝো না তারা জীবিত। শহীদরা কি বলেন তো? জীবিত, তাদেরকে আল্লাহর পক্ষ থেকে রিজিক দেওয়া হয়। এই হলো নয় নম্বর কথা। দশ নম্বর কথা, শহীদ হওয়ার তামান্না, নিয়ত, আগ্রহ সবার আছে তো ইনশাআল্লাহ? সহিহ মুসলিমের বর্ণনা এক হাজার নয়শো নয় নম্বর হাদিস। আপনারা এই এলাকা থেকে কেউ নিয়ত করছেন আল্লাহ আমি শহীদ হব, পাক্কা নিয়ত, এরকম নিয়ত করছেন। قال رسول الله صلى الله عليه وسلم من سأل الله الشهادة بصدق بلغه الله منازل الشهداء وإن مات على فراشه। কোন ব্যক্তি যদি শহীদ হওয়ার নিয়ত করে দিল থেকে, সে যদি তার ঘরের বিছানায়ও মারা যায়, আল্লাহ তাকে শহীদদের মর্যাদায় পৌঁছায় দিবেন। সে যদি তার ঘরের বিছানায় মারা যায়, আল্লাহ তাকে শহীদদের মর্যাদায় পৌঁছায় দিবেন। এই জন্য বুখারীর সাতাইশশো সাতানব্বই নম্বর হাদিসের বর্ণনা, দুই হাজার সাতশো সাতানব্বই। قال رسول الله صلى الله عليه وسلم, নবীজি বলেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লাওয়াদিদতু আন্নী উকতালু ফি সাবিলিল্লাহ সুম্মা উহইয়া সুম্মা উকতাল সুম্মা উহইয়া সুম্মা উকতাল সুম্মা উহইয়া সুম্মা উকতাল সুম্মা উহইয়া। নবীজি বলেন, আল্লাহর কসম, আমার মন চায় আমাকে শহীদ করা হবে, আবার আমাকে জিন্দা করা হবে, আবার আমাকে শহীদ করা হবে, আবার আমাকে জিন্দা করা হবে, আবার আমাকে শহীদ করা হবে, আবার আমাকে জিন্দা করা হবে, আবার আমাকে শহীদ করা হবে, আবার আমাকে জিন্দা করা হবে। হাদিস দ্বারা বোঝা যায়, নবী বুঝাইতে চায় আমাকে যতবার শহীদ করা হবে আমি চাই ততবার আবার জিন্দা করা হোক, আবার আল্লাহর রাস্তায় আমাকে শহীদ করা হোক।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগ্রহ শহীদ হওয়া, তাহলে শাহাদাতের আগ্রহ তামান্না সবার আছে তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। এই গেল দশ নাম্বার কথা। এগারো নাম্বার, জিহাদের ময়দানে নেতৃত্ব দেওয়ার জন্য একজন আমির লাগে। কি লাগে বলেন সবাই? বলেন আল্লাহ আমাদের দেশে একজন ন্যায়পরায়ণ পুরুষ শাসক দিয়ে দেন, যেই শাসক দেশ পরিচালনা করার পাশাপাশি জিহাদেও নেতৃত্ব দিবে। অতএব কেয়ামতের আগে আমাদের দেশে আর কোন নারী শাসক চাই না। কি প্রধান চাই না? সবাই বলেন কেন? আরো জোরে বলেন। এলাকার যারা বিভিন্ন দায়িত্বশীল আছে এদেরকে শোনায় বলেন জোরে। قال رسول الله صلى الله عليه وسلم لن يفلح قوم ولوا أمرهم امرأة। নবীজি বলেন ওই জাতি কিছুতেই সফল হবে না যেই জাতি তাদের নেতৃত্বে কোনো নারীকে বসায়া দেয়। এই জন্য কোনো নারী নেতৃত্বের যদি কেউ নিয়ত করে থাকেন, আমি বলি নাই যে আপনি নিয়ত কইরেন না, কিন্তু যদি কইরা থাকেন এক তো করবেন না, আমাদের প্রথম আবদার। কেউ যদি বলেন না হুজুর আপনি কইলেই আবার নারী চাই, তো সমস্যা নেই, আপনি যে পোস্টারটা করবেন এটা লিখবেন আমরা আবার নারী প্রধান চাই আর আমাদের ভাগ্যের পরিবর্তন কোনোদিনও চাই না। লিখবেন উপরে নারী প্রধান চাই আর আমি সারা জীবন হতভাগা থাকতে চাই, এটাও লিখবেন, সমস্যা নেই, আপনি লেখেন দুটোটা, সমস্যা নেই, আমরা বলবো ভাইয়া ঠিক আছে। এটা এভাবে লিখবেন যে নারী প্রধান চাই কেননা আমরা চাই আমরা সারা জীবন হতভাগা হয়ে থাকতে চাই। এভাবে লিখবেন আমরা নারী প্রধান চাই কেননা আমরা সারা জীবন হতভাগা হয়ে থাকতে চাই। আবার আপনার বুঝে আসুক না আসুক, নবীর কথা চূড়ান্ত সত্য কথা। এই জন্য ভবিষ্যতে আর এই জাতীয় নিয়ত টিয়ত করেন না। এই জন্য প্রথমে মানসিকভাবে নিয়ত করে ফেলেন যে এই দেশে আর নারী শাসক বসানো যাবে না, বসতে দেওয়া যাবে না। যদি ভাগ্যের পরিবর্তন করতে চাই, স্বপ্নেও নারী শাসকের কল্পনা করা যাবে না। এটাও আসলে ঠিক, রেডিমেড না। একজন পুরুষ শাসক ন্যায়পরায়ণ, এটা জরুরি। ন্যায়পরায়ণ পুরুষ শাসকের মৌলিক চারটা কাজ, কয়টা?